আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শায়েখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। জি,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং আপনার পরিবারের সকলকে উত্তম নেক হায়াত দান করুন।
আমিন আমিন, জাযাকুমুল্লাহ খায়ের।
মুর্শিদাবাদ থেকে বলছিলাম।
আনতুম কাযালিক, আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন।
শায়েখ, একজন বিবাহিত ছেলের স্ত্রী বিবাহের আগে বিড়ি বাঁধত।
হুম হুম
তো বিবাহ করার সময় স্বামী বলেছিল বিবাহের পর বিড়ি বাঁধতে দিবে না।
জি
তাতে স্ত্রীর সম্মতি ছিল এবং স্ত্রী যখনই স্বামীর বাড়িতে থাকে তখন বিড়ি বাঁধে না, কিন্তু বাবার বাড়ি গেলে স্বামীর অনুপস্থিতিতে স্বামীকে না জানিয়ে লুকিয়ে বিড়ি বাঁধে।
হুম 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 হুম
তো শায়েখ, এখন স্বামীর পক্ষে করণীয় কি জানিয়ে একটু উপকৃত করবেন।
জি, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহু খায়রান।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রশ্ন করেছেন যে একজন মেয়ে বিবাহের আগে সে বিড়ি বাঁধত, ছেলে যখন বিয়ে করলো তাকে, তখন তাকে শর্ত লাগালো যে বিয়ের পরে সে বিড়ি বাঁধতে পারবেন না। সে তার উপর সম্মত হইল, সে বলে যে ঠিক আছে বিড়ি বাঁধবো না। তারপরে এখন শ্বশুরবাড়ি যখন স্বামীর ঘরে আসে তখন তো বিড়ি বাঁধে না, কিন্তু যখন বাবার বাড়ি যায় তখন সেখানে লুকিয়ে লুকিয়ে বিড়ি বাঁধে। এই রোগ শুধু আপনাদের মুর্শিদাবাদের না, এটি পশ্চিমবঙ্গের অনেক জায়গার রোগ। হ্যাঁ, অনেক ভালো ভালো নামাজি পরিবার রোগ, বরং এটি হচ্ছে বাপ মায়ের নামাজি বাপ মা অনেকে আছে যাদের ইমানের দুর্বলতা, পয়সার লোভ। আমি একজন মৌলভী সাহেবকেও জানতাম যে তার মেয়েদেরকে বিড়ি বাঁধতে অনুমতি দিত। আল্লাহ হেদায়েত করুক এসবকে, যারা বেঁচে আছে, যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ মাফ করুক। জি, তো বিড়ি বাঁধা মোটেই জায়েজ নয় একজন মুসলিমের জন্য। উত্তম বিকল্প রয়েছে, হ্যাঁ, টেলারিং করেন, মেয়েরা ওই টেলারিং শিখুক, হাতের অন্য কাজ শিখুক, যেটা দিয়ে রোজগার করতে পারবে বাড়িতে বসে হয়তো পর্দার মধ্যে। কিন্তু এই বিড়ি বাঁধা পেশা মোটেই জায়েজ নয় এবং এই রুজি গ্রহণ করা জায়েজ নয়। শর্ত লাগিয়েছে এই ছেলে খুব ভালো কাজ করেছে আর এই শর্তের উপর বিয়ে করেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারীতে হাদিস, ওয়াল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলিম স্বামী স্ত্রী কেন, মুসলিম যে কোনো মুসলিমের সাথে যে শর্ত হবে সে শর্তের উপর অটল থাকতে হবে, এটা ফরজ। জি, আর এটি হচ্ছে হ্যাঁ চুক্তি পূরণ করা, হ্যাঁ আউফিবুল উকুদ, আল্লাহ সূরা মায়েদার প্রথমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা চুক্তি পূর্ণ করো। হ্যাঁ, না হলে এটি হচ্ছে বেঈমানি করা, এটি হচ্ছে গাদ্দারি করা, এটি হচ্ছে ওয়াদা খেলাফি করা, চুক্তি ভঙ্গ করা।
এই একটি বিষয়। আর একটি বিষয় হচ্ছে যে স্ত্রীর ওপর যখনই বিয়ে হয়ে গেছে তার স্বামীর বৈধ কাজে আর শরীয়তের ফরজ কাজে তো আছে, এই সুন্নত নফল কাজেও বৈধ কাজে জায়েজ কাজের কথাও যদি বলে, না যায় শুধু না বলে, তাহলে স্ত্রীর ওপর ফরজ স্বামীর আনুগত্য করা। আর এখানে তো সে হারাম থেকে বাঁচতে বলছে, হারাম উপার্জন থেকে বাঁচতে বলছে, সুতরাং এই ক্ষেত্রে তো প্রশ্ন ওঠে না। বরং স্বামী যদি বলে যে না বেড়িয়ে বাঁধো, তবুও জায়েজ না। কোনো অসৎ স্বামী যদি বলে যে হালাল হারামের তমিজ রাখে না, তা স্ত্রীকে অথবা ছেলে মেয়েদের বলে বিড়ি বাঁধো, তবু আনুগত্য করা জায়েজ নয়। বাপ মায়ের আনুগত্য করা জায়েজ নয়, স্বামীর আনুগত্য করা জায়েজ নয়। তো এখানে তার উপর ফরজ স্বামীর আনুগত্য করবে। এই মহিলা যে স্বামীর আনুগত্য করছে না, লুকিয়ে লুকিয়ে বিড়ি বাঁধছে, এই মহিলাকে শরীয়তের ভাষায়, কোরআনের ভাষায় না সেজা বলা হয়। না সেজা মানে স্বামীর অবাধ্য। জি, ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, আল্লাহ কোরআনে কারীমে এই নাশেজা সম্পর্কে, অবাধ্য স্ত্রী সম্পর্কে বলছেন ওয়াল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না, সূরা বাকারা আয়াত। ওই সব মহিলারা যাদের অবাধ্যতার আশঙ্কা করছো হে পুরুষরা, যে তোমার স্ত্রী তোমার নাফরমানি করছে, বাঁকা চলছে, চলতে বলছো সোজা, ও ডানে বামে, হ্যাঁ বাঁকা চলছে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুজ ফাইজুহুন্না, এক নম্বর কাজ তাকে ওয়াজ করো, উপদেশ দাও, বুঝাও যে তোমার ওপর আমার আনুগত্য করা বৈধ কাজে ফরজ, তুমি আমার কথাটা মেনে নাও এবং যা বলছি সেভাবে করো। আমার ওপর হ্যাঁ তোমার হ্যাঁ ভরণ পোষণের দায়িত্ব রয়েছে, পরিবারের সংসারের খরচ খরচার দায়িত্ব হচ্ছে ফরজ আমার ওপর, তোমার কোনো দায়িত্ব নেই। জি, ফাইজ না, এক নম্বর কাজ। যদি তাতে না হয় তো আল্লাহ বলছেন যে ওয়াহজরুহুন্না ফিল মাজাজে, তাহলে বিছানা আলাদা করে দাও। বাড়িতে আসলে হ্যাঁ রুম থেকে বের করে দিবেন না ধাক্কা দিয়ে, রুম থেকে বের করে দেওয়া এটা এর মানে খারাপ দিক রয়েছে। অনেকে কিন্তু স্ত্রীর সাথে রাগারাগি হলে দিল, তাকে রুম থেকে বের করে দিল, অথবা সে রুম থেকে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল, তাহলে কি করে সমাধান হবে? একই রুমের ভিতরে থাকেন, বলে বিছানা আলাদা, এক বিছানায় না, তোমার বিছানা ওই দিয়ে নিচের অথবা আলাদা খাটে বিছানা করো, আমার বিছানায় তুমি ঘুমাবে না আর শুইবে না, তার সাথে সহবাস করিও না, তার সাথে মেলামেশা করিও না, শারীরিক সম্পর্ক করিও না। ওয়াহজরুহুন্না ফিল মাজাজ, এটা হচ্ছে দ্বিতীয় সমাধান। তাতেও যদি না হয় তাহলে আল্লাহ বলছেন হ্যাঁ ওয়াদরিবহুন্না, যদি প্রয়োজন হয় আর বুঝতে পারছো যে একে যদি হালকা একটু মার দিই তাতে সংশোধন হয়ে যাবে, সংশোধন হয়ে যাবে, তাহলে আল্লাহ মারার কথা বলেছেন। কিন্তু যদি দেখা যায় যে মারলে আরো উল্টো, আরো হিতে বিপরীত হয়ে যাবে, হ্যাঁ অবস্থা আরো খারাপের দিকে চলে যাবে, তাহলে মোটেই না। এটা চিকিৎসা হিসাবে, সমাধান হিসাবে ব্যবহার করবেন। এটা অনেকে বুঝে না, যার ফলে মনে করে যে না মারতে হবে না, মেরে দেওয়ার পরে এমন ফিতনা ফাসাদ হয়ে গেল যে আপনার শ্বশুর বংশ এমন জাদারাইল বংশ যে এসে আপনাকে খুন করে দিল, আপনার পরিবারকে মারধর করলো, আপনার বাপ মা মার খেলো, গাল খেলো তার বংশের কাছে। এটা মোটেই জায়েজ নয়। দেখতে হবে যে এই স্ত্রীকে মারলে কি ভালো হবে না আরও খারাপ হবে। যদি দেখা যায় না মারলে মারের ভয় সংশোধন হয়ে যাবে, তাহলে সেটা করবেন। জি। আর সে মারটা হবে, হাদিসে রয়েছে গায়রা মুবাররেহ, প্রকাশ না পায়। প্রকাশ না পায় মানে আবার এই নয় যে এমন ঘুষি দিলেন যে তাতে শেষ সে, না, হালকা মার। এর তাফসিরে সাহাবাই কেরামগণ যে তাফসির করেছেন, বলেছেন তাকে একটু অপদস্থ করার জন্য একটা মিসওয়াক দিয়ে হালকা মার দেওয়া, একটু হালকা হালকা কিছু, একটা মিসওয়াকে কি হয়, হ্যাঁ, যাতে করে সে একটু অনুতপ্ত হয় যে আমি ভুল করেছি, আমার স্বামী অসন্তুষ্ট হয়েছে, এই ধরনের। আর এই নয় যে ফাটিয়ে দিলে, ফুলিয়ে দিলে, হাসপাতালে নিয়ে যেতে হবে, ওষুধ নিয়ে এসে দিতে হবে, না না, মোটেই জায়েজ নয় এগুলো, মোটেই জায়েজ নয়। এই হচ্ছে শরীয়তের বিধান। ফাইন, যদি এতে ফাইন আতানাকুম, যদি তোমাদের স্ত্রীরা, অবাধ্য স্ত্রীরা তোমাদের কথা মেনে নেয়, আনুগত্য করেন যে ঠিক আছে আমি এখন সোজা চলবো, ভুল করেছিলাম, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে চতুর্থ রাস্তা তলাশ করিও না, সেটা হচ্ছে তালাকের রাস্তা। 4 নম্বর হচ্ছে তালাক। ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, সাবিলা তালাক, তালাকের পথে মোটেই হাঁটবে না, জি, তালাকের রাস্তায় পা দেবে না। আর যদি দেখা যায় যে না রে ভাই তিনটার কোনোটাতেই কাজ হলো না, তারপরে আরেকটা অন্য এতে আছে যে আপনি তার বাপ মাকে তাদের পক্ষের একদল আর আপনার পক্ষের একদলকে বসিয়েও বোঝাবার চেষ্টা করলেন, যেটা সালিস। ওয়াইন খিফতুম শিকাকা বাইনাহুমা ফাবআসু হাকামা মিন আহলিহি ওয়া হাকামা মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা, সূরা বাকারাতে আয়াত রয়েছে। যদি দেখো যে স্বামী স্ত্রীতে বিরোধ সৃষ্টি হয়েছে, যে কোনো দ্বন্দ্ব ঝগড়া, শুধু বিড়ি বাঁধা নয়, যে কোনো দ্বন্দ্ব ঝগড়া, মিল হচ্ছে না স্বামী স্ত্রীতে, তাহলে এক্ষেত্রে সালিসের জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন। ফাবাসু হাকামা মিন আহলিহি, এই স্বামীর পরিবারের একজন হবে প্রতিনিধি বিচারক, হ্যাঁ সালিস, ও হাকামা মিন আহলিহা, আর স্ত্রীর পরিবারের একজন বিচারক হবে, আর দুইজনে বসে বিচার মীমাংসা করে দিবে। এটা একটা সমাধান যদি সম্ভব হয় এই ক্ষেত্রে, যে বিষয়টি সম্পর্কে জিজ্ঞাসা করেছেন। তাতেও যদি না হয় তাহলে তখন তালাকে যাবেন, তখন তালাকে যাবেন। রোজই যেহেতু হারাম, আপনার অবাধ্য চলবে, তাহলে আপনাকে অবশ্যই এই ক্ষেত্রে আপনি যে স্বামী এটার প্রমাণ দিতে হবে। আপনার আনুগত্য যদি না করে একবার শেষ পর্যন্ত, তাহলে আপনার জন্য জায়েজ। এই ক্ষেত্রে বলবো না যে ওয়াজিব, বেনামাজিকে তালাক দেওয়া ওয়াজিব, মুশরিকা মাজার পূজারী মহিলা তওবা করছে না বড় শিরক কুফরি থেকে, তাহলে তালাক দেওয়া ওয়াজিব। নাস্তিক মহিলা, তাহলে তাকে তালাক দেওয়া ওয়াজিব না, রাখা জায়েজ নয়। কিন্তু বা যে ধরেন আপনার বাপ মায়ের উপর হাত তুলেছে, অথবা আপনার প্রাণনাশের ঝুঁকি রয়েছে, হ্যাঁ আপনার সংসার সর্বনাশ করে দেবে, এইরকম আশঙ্কা দেখা দেয়, তাহলে তালাক দেওয়া যাবে। কিন্তু যদি বেড়ি বাঁধা না ছাড়ে লুকিয়ে লুকিয়ে, সেই ক্ষেত্রে তালাক দেওয়া জায়েজ বা তালাক দেওয়া ভালো, কিন্তু ওয়াজিব নয়। ফাসেকাকে নিয়ে সংসার করা যেতে পারে, গুনাহগারকে নিয়ে সংসার করা যেতে পারে, যেমন গুনাহগার স্বামীর সাথেও ফাসেকের সাথেও সে কাফের যদি না হয় সংসার করা যেতে পারে। আল্লাহ তাআলা আলাম। জি, জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহু। ইনশাআল্লাহ আমরা আবারও সুযোগ করে দিব। মাহমুদুল হাসান, আপনার ফোনটাকে আনমিউট করে নিন, প্রশ্ন করুন। মাহমুদুল হাসান। যারা আমরা প্রশ্ন করার জন্য হ্যান্ড রেজ করেছি, ইনশাআল্লাহ আমরা একটু ফলো করব। আপনার নাম মেনশন করার সাথে সাথে আপনার ফোনে বা কম্পিউটার স্ক্রিনে আপনাকে আনমিউট করতে বলা হয়েছে, ফোনটাকে আনমিউট করে নিন এবং প্রশ্ন করুন। মাহমুদুল হাসান। ইনশাআল্লাহ আমরা অন্য আরেকজনকে সুযোগ করে দিচ্ছি, এই পর্যায়ে প্রশ্ন করবেন এমডি সামির, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম শাইখ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনাকে হেফাজত দান করুক এবং আপনার পরিবারকে।
জি, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। বলেন, কোথা থেকে বলছেন?
আমার প্রশ্নটি ছিল,
কোথা থেকে বলছেন?
আমি বাংলাদেশ থেকে বলছি, আমার বাবা মা সালাত করে না এবং তারা নানান
জি, বাংলাদেশ। বাংলাদেশ কোন জায়গা? শুনছেন না মনে হয় আমার কথা।
আমার বাবা মা
আপনার মাইক্রোফোনটা একটু ঠিক করে নিন, আপনার কথাগুলো অস্পষ্ট, একটু মাইকটা ঠিক করে নিন।
হুম, জি হ্যাঁ,
জি, আপনার ফোনটা মিউট করে ফেলেছেন, তো ফোনটাকে আবার আনমিউট করে নিন এবং প্রশ্ন করুন। এমডি জি
শেখ জি, আমার প্রশ্নটি হচ্ছে, আমার বাবা
জি জি বলেন।
জি, আপনার এখনো আপনার কথাগুলো স্পষ্ট নয়।
জি, হুম,
আপনার স্পিকার থাকলে বন্ধ করে নিন, পাশে কোনো মাইক স্পিকার থাকলে বন্ধ করে নিন।
হ্যালো,
জি জি বলেন।
জি বলুন।
আমার বাবা মা সালাত করে না এবং আমি যখন সুফি আকীদার আলেমদের বক্তব্য শুনি তখন তারা আমার সাথে অনেক খারাপ আচরণ করে এবং
শুরু থেকে বলেন, আপনার কিছু শুনতে পাইনি, বুঝতে পারিনি, শুরু থেকে বলেন।
জি, আমার বাবা মা সালাত আদায় করে না এবং আমি যখন
বাবা মা সালাত আদায় করে না, আদাহমুল্লাহ, আল্লাহ হেদায়েত করুক।
করে না আমি যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পালন করতে যাই তখন তারা আমাকে নানা রকমের বাধা দিয়ে থাকে এবং তারা আমাকে নানা ধরনের হারাম কাজ করতে উদ্বুদ্ধ করে।
হুম
তো এবং তারা পাশাপাশি আলেমদের বক্তব্য শুনতে তারা নিষেধ করে এবং অনেক খারাপ আচরণ করে থাকে।
হুম
সেক্ষেত্রে আমার কি করা উচিত? জাযাকাল্লাহু খাইরান।
জি, বলছেন যে আপনার আব্বা আম্মা সালাত আদায় করে না, দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। তাদেরকে শিক্ষা নেওয়া উচিত ছেলের কাছ থেকে যে আলহামদুলিল্লাহ যে ছেলে হেদায়েত হয়েছে, আল্লাহর বড় নিয়ামত। অনেক আলেম, অনেক ধার্মিক, আল্লাহ ভীরু পরহেজগার, তারা কত চেষ্টা করছে ছেলে মেয়েদের তরবিয়তে, তাদের ছেলে মেয়েরা খারাপ হয়ে যাচ্ছে। আর এ তো সৌভাগ্য আপনার বাপ মায়ের যে ছেলে আপনার বাপ মায়ের বিনা প্রচেষ্টায় সে নেক হয়ে গেছে। তো আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহ হেদায়েত করুক এইসব বাপ মাকে, এবং শিক্ষা নেওয়া উচিত এরকম ভালো ছেলে থেকে। আল্লাহ আপনাকে দিনের ওপর কায়েম রাখুক, হ্যাঁ, সারা জীবন, এবং আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পথে সবসময় রাখুন, জান্নাতুল ফিরদৌস দান করুন, জাহান্নাম থেকে রক্ষা করুন। যারা এইরকম প্রতিকূল পরিবেশে, প্রতিকূল পরিবারে যে ইসলাম পালন করছেন, বিশেষ করে তাদের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন দিনের ওপর ইস্তেকাম অটলতা দান করেন। বলছিলাম যে প্রশ্ন করছেন যে এইরকম অবস্থায় আমাকে মেলা অন্যায় কাজে বাধ্য করছে, তারপরে কোরআন সুন্নাহর আলেমদের আলোচনা শুনতে দিচ্ছেন না, এই ক্ষেত্রে আমার করণীয় কি? তাদেরকে যথাসাধ্য প্রথম চেষ্টা করে যান বুঝাবার। হতে ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, তাদের মধ্যে ঈমান যদি থাকে, সলাত নেই হয়তো ঈমান নেই, তারপরেও মাসলা যেহেতু ইখতিলাফি, আল্লাহ ভালো জানেন, তো যদি তাদের হ্যাঁ আল্লাহর ভয় হয় তাহলে তারা কোনো সময় হয়তো উপকৃত হবে। ওয়াজাক্কির, উপদেশ দাও, স্মরণ করিয়ে দাও আল্লাহর কথা, আল্লাহর দিনের কথা, পরকালের কথা, জান্নাত জাহান্নামের কথা। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের কাজে আসে, তারা লাভবান হয় উপদেশ শুনলে। তো চেষ্টা করে যান, বোঝাবার চেষ্টা করেন বাপ মাকে, মাকে বোঝান, বাপের সাথে মা একটু নরম হয়, মায়ের মায়া বেশি হয় ছেলে মেয়েদের ওপর, অনেক সময় দেখা যায়, যদিও ব্যতিক্রমও হয়। তো মা যদি দেখেন যে নম্র, তাহলে মায়ের মাধ্যমে বাপকে সোজা করা ঠিক করেন, কারণ অনেক পুরুষ আছে নারীর কাছে সোজা। তো যাই হোক, এইভাবেও চেষ্টা করেন, তাতেও যদি ফলাফল না হয় আর আপনি সেই বাড়িতে বাপ মায়ের সাথে থেকে দিন পালন করতে বাধাগ্রস্ত হচ্ছেন, পালন করতে দিচ্ছেন না, দিন শিখতেও দিচ্ছে না, সালাত পড়তে বাধা দিচ্ছে, হারাম কাজে বাধ্য করছে, তাহলে আপনার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন উসওয়া হাসানা। আল্লাহ বলছেন সূরা তাগাবুন, কাদ লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম ওয়াল্লাযিনা মাআহু, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। এক তো উত্তম আদর্শ আমাদের জন্য, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহর জীবনে উত্তম আদর্শ আমাদের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো নবুয়তি লাইফটা আমাদের জন্য উত্তম আদর্শ। আমাদের জীবনটা ওই রকমই হবে যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল, তার প্রতিটি ক্ষেত্রে আমরা অনুসরণ অনুকরণ করব। আর ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ কথা আল্লাহ বলেছেন। তার একটি আদর্শ হচ্ছে যে বাপ যখন মূর্তি পূজা ছাড়বে না, ছাড়বে না শুধু নয়, বরং ছেলেকে বাধ্য করে মূর্তি পূজা করতে মেলায় যেতে বাধ্য করলো, বাহানা করলেন ইন্নী সাকিম, তারপরও সেখানে টিকা সম্ভব না, ওতে মূর্তি পূজা করিয়েই ছাড়বে। তখন তিনি সেখান থেকে হিজরত করলেন। বাপ বলছে চলে যা, তুই যদি আমাদের ধর্ম না মানবি। তিনি ইরাক ছেড়ে দিয়ে, এক দেশ ছেড়ে দিয়ে আরেক দেশে হিজরত করেছেন, ফিলিস্তিনে হিজরত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন মুসলিমদেরকে ফিলিস্তিন ফিরিয়ে দেন। এই ফিলিস্তিন হচ্ছে মুসলিমদের, এবং মুসলিমদেরকে আল্লাহ তৌফিক দান করুন, ইমানি তৌফিক দান করুন, পার্থিব তৌফিক দান করুন, সার্বিক তৌফিক দান করুন এই ফিলিস্তিন উদ্ধার করার জন্য। শুধু দাবি করলে হবে না, যদি ইমানই আসল যদি আমাদের ভেজাল থাকে কখনো ফিলিস্তিন উদ্ধার হবে না, এই কাফের জালেমদের কাছে থেকে যাবে। সুতরাং সেই যোগ্যতা লাভ করতে হবে। আমরা আসলে অযোগ্য হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটি আমাদেরকে তৈরি করার তৌফিক দান করেন। তো বলছিলাম যে তিনি হিজরত করেছিলেন বাপ মাকে ছেড়ে দিয়ে, বাপের সংসার ছেড়ে দিয়ে, কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর দিনের হেফাজতের জন্য, শিরক কুফরি থেকে নিজেকে বাঁচাবার জন্য। আপনিও এরকমই বাবার বাড়ি থেকে বেরিয়ে আলাদা আপনি থাকবেন এবং আপনি আল্লাহর ইবাদতবন্দি করবেন, উপকারী জ্ঞান অর্জন করবেন, এলেম শিখবেন এবং আমল করবেন ভালো, এবং মানুষের মাঝে দাওয়াতের কাজের চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আপনার দিন দুনিয়া আল্লাহ বারাকা দান করুন। আল্লাহ রেজিকের মালিক, রেজিকের মালিক বাপ মা নয়। অফিস সময় রিজকে কুম, প্রতিটি মানুষের রিজিক আকাশে আছে। আকাশ থেকে বাপ মায়ের অশিলায় ছেলে মেয়ে যতদিন পর্যন্ত কাজের যোগ্য না হয়, মেয়ে অন্য সংসারে, স্বামী সংসারে যায়নি, তারপরে ছেলে যতক্ষণ পর্যন্ত কাজের যোগ্য হয়নি, বাপের অশিলাতে হয়তো রুজি আসছে, অথবা ভাইয়ের অশিলা, কারো অশিলাতে রুজি আসছে, কিন্তু রাজ্জাক আল্লাহ রাব্বুল আলামিন, রাজ্জাক বাপ নয়। তো আল্লাহ আপনার রিজিকে বরকত দেবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। জি,
বারাকাল্লাহু ফিক। এ পর্যায়ে প্রশ্ন করবেন মোজাম্মেল হক, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
মালদা জেলা বৈষ্ণবনগর থানা থেকে বলছি স্যার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন গ্রাম?
বাড়ি ভাটজানের পাশের গ্রাম কালীনগরটা।
তো গোলাবাড়ি বললে এই জন্য যে গোলাবাড়ি আমার মামার বাড়ি, নানা নানির বাড়ি, ঠিক, মাশাআল্লাহ, ঠিক আছে, যান, ঠিক আছে, বলো।
হ্যাঁ হ্যাঁ, জানা আছে স্যার।
হুম, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি, বলো।
ভালো আছেন স্যার?
হুম
হ্যাঁ জি স্যার, আমার প্রশ্ন হলো, আমরা বিভিন্ন কোম্পানিতে চাকরি করি যারা বা এমন কাজে কর্মে, তো সেগুলোতে আমরা একটা পিএফ বলে একটা বেনিফিট পাই।
হুম
হ্যাঁ, মানে যে কোনো একটা বেসিক স্যালারি থেকে 10% বা 12% কাটে এবং কোম্পানি ওটাতে 2-4% দেয়।
হুম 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 কেটে রাখ।
আর ওই টাকাটা এবার যখন আমরা তুলি, দিয়ে কিছু টাকা পেনশন স্বরূপ দিয়ে ওটা ডবল হয়ে আসে, তো ওই টাকাটা কি আমাদের নেওয়া জায়েজ হবে?
হুম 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 ইনশাআল্লাহ জায়েজ, জায়েজ। জি, হারাম বলে রাস্তা বন্ধ করে দেবেন আর মুসলিমদের জন্য বিকল্প রাস্তা দেবেন না, এটা শরীয়তের মৌলিক নীতিমালার পরিপন্থী। আল্লাহ যেখানে হারামের রাস্তা বন্ধ করেছেন, হালালের পথ দিয়েছেন। ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। আল্লাহ সুদ হারাম করার আগে কিন্তু বিকল্প রাস্তা দিয়েছেন। যেমন রাস্তাঘাট যখন মেনটেন্স চলে, কাজ চলে, তখন সরকার বা সরকার পক্ষ থেকে যারা দায়িত্বশীল রয়েছেন তারা কি করেন, আগে বিকল্প রাস্তার ব্যবস্থা করে জনগণের জন্য, তাদের সুবিধার্থে, আর তারপরে তখন কোনো একটা রাস্তা ক্লোজ করে, বন্ধ করে। ঠিক শরীয়তের মূলনীতি এটাই। কিন্তু বলে দেবেন শুধু হারাম হারাম হারাম, তো মুসলিমরা এক তো অমুসলিম দেশে চাকরি পায় না, আর তারপরে চাকরি পাচ্ছে সরকারি অথবা বেসরকারি কোম্পানি অথবা সরকারি জব পাচ্ছে, আর তারপর এটা হারাম ওইটা হারাম, শুধু হারাম করবেন শুধু ইজতিহাদের ভিত্তিতে, ইজতিহাদি মাসলাই না। এখানে ওরা যেহেতু অমুসলিম, হয়তো কর্মকর্তা বা অনেকে মুসলিম নামকে আসতে দিনের কোনো জ্ঞান রাখে না, তারা তার নাম সে সুদ বলুক আর ইন্টারেস্ট বলুক যাই বলুক না কেন, কিন্তু আপনি যখন একটা প্রতিষ্ঠানে চাকরি করছেন আর সারা জীবনটা চাকরি করতে পারবেন না, হয়তো একসময় চাকরি ছেড়ে দেবেন, বা একসময় আপনি অসুস্থ হয়ে গেলেন, একসময় আপনি মানে ধরেন রিটায়ারমেন্ট নিলেন, 60 বছর বয়স হয়েছে আর কাজের বয়স নেই, তখন একটা অ্যামাউন্ট দিচ্ছে, কিছু কিছু তারা কেটে রাখছে, আর তারপরে শরীয়তের বৈধ বিধান হচ্ছে সেটাকে তারা খাটাবে আর বাড়াবার চেষ্টা করবে, তারপর বাড়িয়ে আমাদেরকে দেবে, কর্মচারীদেরকে দেবে। এখন ও বাড়াচ্ছে কিভাবে না ভাবে বাড়াচ্ছে সেটা আমাদের দেখার বিষয় না। শুধু ব্যাংকে রাখা বাড়াইলো না, সেটাতে ব্যবসায় খাটিয়ে সেটা বাড়িয়ে দিল, সেটা তাদের ব্যাপার, সেটার জবাব তারা দেবে তাদের রবের কাছে। কিন্তু আপনার জন্য বা কর্মচারীদের জন্য ইনশাআল্লাহ তাআলা জায়েজ। আল্লাহ তাআলা আলাম।